মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ হইল আল্লাহর রাসূল, আর এই মুহাম্মদের সাথে যারা থাকবে, মুহাম্মদের পথকে যারা অনুসরণ করবে, তাদের ভিতরে দুইটা গুণ পাওয়া যাবে। তাদের ভিতরে দুইটা গুণ পাওয়া যাবে। এক নাম্বার গুণ, আশিদ্দাউ আলাল কুফফার। এক নাম্বার গুণ হইল মুহাম্মদের অনুসারী যারা হবে, তাদের এক নাম্বার গুণ হইল আশিদ্দাউ আলাল কুফফার, তারা কাফেরদের ব্যাপারে, তারা মুশরিকদের ব্যাপারে কঠিন থাকবে, মুশরিকদের ব্যাপারে কঠিন থাকবে। রুহামাউ বাইনাহুম, আর নিজেদের মাঝে থাকবে সরল, নিজেদের মাঝে থাকবে নমনীয়, নিজেদের মাঝে থাকবে বিনয়ী। এইটা হলো মুহাম্মদের অনুসারী যারা হবে তাদের গুণ। আজ আমাদের প্রেক্ষাপট, পরিস্থিতি একেবারেই ভিন্ন। আমরা মুশরিকদেরকে আপন করে নিতেছি, আর আল্লাহর পয়গম্বর বলেছেন মুশরিকদেরকে আপন করা যাবে না, তাদের ব্যাপারে কঠোর থাকতে হবে, আর আপন করতে হবে মুসলমানদেরকে। আজ আমরা সুসম্পর্ক গঠন করার চেষ্টা করতেছি কাফেরদের সাথে, আর কঠোরতার চেষ্টা করতেছি এবং কঠোরতা করতেছি ইমানদার মুসলমানদের সাথে, ঠিক কিনা? অতএব যতই চেষ্টা করা হোক না কেন, যে কাফেরদেরকে, মুশরিকদেরকে বন্ধু বানানোর জন্য যতই চেষ্টা করা হোক না কেন, তারা আপনার আমার বন্ধু হবে না। যদিও বাহ্যিকভাবে দেখা যায় হচ্ছে, কিন্তু ভিতরগতভাবে তারা হবে না। আজকের আমাদের যুব সমাজ, আমাদের অবস্থা আজ বড় করুণ। আমরা ইহুদি নাসারাদের মতো চলাচল করতেছি, তাদের মতো চুল কাটতেছি, তাদের মতো পোশাক পরতেছি, এমনকি নিজেদের মাঝে এমন প্রতিযোগিতা শুরু করেছি যে কে কার থেকে বেশি ইহুদি নাসারাদেরকে অনুসরণ করতে পারে। অতএব আপনি যতই তাদের সাদৃশ্য গ্রহণ করুন না কেন, তাদের পোশাকে পোশাক পরুন না কেন, তাদের মতো রূপ চর্চা করুন না কেন, তারা আপনার বন্ধু হবে না। কারণ যে আল্লাহর পয়গম্বর সর্বশ্রেষ্ঠ মানব ছিল, ওই আল্লাহর পয়গম্বর তার আখলাকের মাধ্যমে কাফেরদেরকে সন্তুষ্ট করতে পারে নাই, কাফেরদেরকে বন্ধু বানাইতে পারে নাই। লান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ বলতেছেন, রসুল, আপনি তাদেরকে যতই তাদের প্রতি সহানুভূতিশীল, ভালোবাসা, বন্ধু বানানোর চেষ্টা করুন না কেন, লান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, ইহুদি নাসারারা আপনার প্রতি সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের পথ এবং মতকে অনুসরণ করেন। তো যেখানে আল্লাহর পয়গম্বর তাদের পথ মত অনুসরণ না করে তাদেরকে সন্তুষ্ট করতে পারল না, সেই জায়গায় আপনি আমি যতই চেষ্টা করি না কেন আমরাও পারবো না।